নমস্কার বন্ধুরা, nature & gardens থেকে আমি সঞ্জীব আপনাদের সামনে আরও একটি ভিডিও নিয়ে আজকে। তো আজকে যেই ভিডিওটা নিয়ে আপনাদের সামনে এসেছি, ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, একদম ছোটোর ওপরেই ভিডিওটা বানাচ্ছি। তো অ্যামারেস লিলি এর আগে আপনাদের বা লিলি যে যেরকম বলে থাকেন, এই লিলি আপনাদের এর আগে কিন্তু আমি ভিডিও করে দেখিয়েছিলাম। তো সেই লিলি গাছেরই দেখুন এই যে কত ফুল হয়েছে, আরো ভাল্ব দেখুন আমি এই যে কেটে ফেলে দিয়েছি, এই যে আরো ভাল্ব আমি কেটে ফেলে দিয়েছি। এখনো দেখুন মানে একটা টব থেকে কত ভাল্ব দেখুন, এই যে এই টবটা ছোট টব, বেশি টব না, ছয় ইঞ্চি টবে আমার লাগানো, এই দেখুন দুটো ভাল্ব, একটা আমি ভেঙে দিয়েছি আবার। এই যে কতগুলো করে ভাল্ব বেরিয়েছে দেখুন, এই যে দেখুন কত ফ্লাওয়ারিং দিচ্ছে, একবার দেখে নিন। এই যে দেখুন কত ফ্লাওয়ারিং দিচ্ছে, কোনোটা আট ইঞ্চিতে আছে, কোনোটা ছয় ইঞ্চিতে আছে, কোনোটা গ্রো ব্যাগে আছে, হ্যাঁ একদম ছোট্ট ছোট্ট জায়গায় লাগানো, কিন্তু কত সুন্দর ফ্লাওয়ারিং দিচ্ছে দেখুন। তো এই লিলি আপনারা কিন্তু ছাদ বাগানে অতি সহজেই করতে পারেন, আর খুব ভালো হয়, খুব কম যত্নের গাছ। এই সময়টায় ফুল দেয় আপনার, মোটামুটি ধরে রাখুন মার্চ মাস থেকে ফুল দেওয়া চালু করে, একদম আপ টু বর্ষা পর্যন্ত এই গাছে আপনারা ফুল পেয়ে যাবেন। তো এই গাছের মাটি কিন্তু ওয়েল ড্রেন মাটি হতে হবে, ভাল্বগুলো কিন্তু এই মাটির এই কিন্তু ভাল্ব হয়, এরকম গোল গোল ভাল্ব হয়, ওই ভাল্ব থেকেই কিন্তু এই ফুল হয়। আপনারা এই ফুল অবস্থায় ভাল্ব তুলেও কোথাও ডাইনিং প্লেস বা যে কোনো জায়গায় আপনি রাখতে পারেন, ঘরেরও শোভা বাড়াবে। আবার যখন মনে হচ্ছে ফুল হয়ে গেছে, আবার ওই ভাল্বটা এনে মাটিতে হোক পুঁতে দেবেন, কোনো অসুবিধা নেই। এই গাছ একদম এই ভাল্ব তুললে বা এই অবস্থায় যদি আপনি রিপোর্ট করেন, সেক্ষেত্রে কিন্তু এই গাছের কোনো ক্ষতি হয় না। অনেক গাছ কি হয় ঝিমিয়ে যায়, এসে হয়, এই গাছের ক্ষেত্রে কিন্তু এই সমস্যাটা হয় না। তো এই লিলি আপনারা ছাদ বাগানে করতে পারেন। যারা গরমের গাছ চাইছেন, এই লিলির অনেকগুলো ভ্যারাইটিস আছে, থোকা ভ্যারাইটিস আছে, এর কালার আছে অনেকগুলো, অনেক রকম ভ্যারাইটিস আছে। আমার ছাদ বাগানে মোটামুটি দুটো ভ্যারাইটিস রয়েছে, একটা এই কালার, একটা লাল কালার। তো এইগুলো এই লিলি আপনারা করতে পারেন। এগুলো বিভিন্ন দামের আছে, কম দামেরও আছে, দামিও অনেক লিলি আছে, অনেক অনেক দামেরও লিলি আছে। তো আপনারা শুরু করবেন যখন একদম নর্মাল যেসব লিলিগুলো হয়, এই লিলি দিয়ে আপনারা করতে পারেন, ঠিক আছে। এই গাছটা আপনার ছাদে অ্যাড করতে পারেন। গরমে যারা গাছ করবেন মনে করছেন, গরমে একটা ছাদে আপনার ভালো শোভা বাড়াবে, তো এই লিলি গাছ আপনারা করতে পারেন। একবার যদি আপনি একটা গাছ কিনে আনলেন নার্সারি থেকে, তারপরে আপনাকে কিন্তু এই গাছ কিনতে হবে না। একটা গাছ থেকে অনেক গাছ, আমার কিন্তু একখানা গাছ আমি কিনে এনেছিলাম, একটা ভাল্ব ছিল শুধু, তার থেকে কিন্তু এই যে এতগুলো গাছ করা, প্লাস আমি দিয়েওছি এইখান থেকে। তো এই জিনিসগুলো আপনারা এই লিলিটা করতে পারেন, খুব ভালো হয় ছাদে, খুব ভালো হয়। তো আজকের জন্য এটুখানি। আরও কিছু যদি আপনাদের জানার থাকে, প্রশ্নের থাকে, আপনারা কমেন্ট করে অতি অবশ্যই জানাবেন, যাতে আমি সেই ভিডিওটা আপনাদের সামনে আবার তুলে ধরতে পারি। তো আজকের জন্য এটুখানি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার চ্যানেল nature & gardens চ্যানেলটা অতি অবশ্যই আপনারা ফলো করবেন। ধন্যবাদ।